এভাবেই বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার হতে হয় বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা এলাকায় চাকলমা পূর্বপাড়া গ্রামসহ কয়েকটি গ্রামের প্রায় দশ হাজার বাসিন্দাদের। তাদের চলাচলের একমাত্র ভরসা বাঁশের এই নড়বড়ে সাঁকোটি। সেতু না থাকায় ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে গ্রামবাসী ও স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা।
বৃষ্টি হলে এখানে পানি বেড়ে যায়, যাতায়াতের সমস্যা হয়। হঠাৎ করে পড়ে গেলে আমরা আঘাত আঘাত পেতে পারি, আবার ডুবে যেতে পারি। যারা সাঁতার জানে না তারা ডুবে মারাও যেতে পারে।
আমাদের বাঁশের ব্রিজে যেতে খুব কষ্ট হয়, কিন্তু আমাদের যদি একটা ব্রিজ বানিয়ে দেয় তাহলে আমাদের স্কুল যাওয়ার খুব ভালো হবে।
এমন অবস্থায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকার মানুষ। এছাড়াও অসুস্থ রোগী এবং ফসল নিয়ে কৃষকরা সাঁকো পার হতে গিয়ে ঘটছে দুর্ঘটনাও। তাই অতি দ্রুত একটি সেতু নির্মাণের জোর দাবি স্থানীয়দের।
আমরা কৃষক মানুষ, এই দিকটা ধান টান হাবি জাবি লাগাতে অসুবিধা হয়, তারপরে আমাদের চলাচলের খুব অসুবিধে।
এই পাড়ার খুব সমস্যা, ছেলে পেলে যাতে স্কুলে যেতে পারে, যার জন্য আমরা এই ব্রিজ হওয়ার জন্য একটা প্রত্যাশা করছি।
কত কষ্ট ছেলে পড়াশোনা, এপার ওপার যাওয়ার পায় না, তাড়াতাড়ি পুলটা দেবে।
বয়স্ক লোকও হাঁটে হাঁটে যেতে পারে না। কিছুদিন আগে এখানে ভাঙ্গে নিচে পড়ে গেছে।
এদিকে নির্বাচনের আগে জনপ্রতিনিধিরা অনেকবার আশ্বাস দিলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। নির্বাচনের পর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পরে নিজ খরচেই বাঁশের সাঁকোটি তৈরি করে স্থানীয়রা। এমনকি সেতু নির্মাণের আশ্বাস দিয়ে এলাকাবাসীর কাছে টাকা চাওয়া হয়েছে বলেও অভিযোগ করলেন অনেকেই।
মাটি পরীক্ষা করলো, করে এখানে সে লোক করে খাওয়া মুরগি জব করে খাওয়ালো, গ্রামের চাউল আদায় করে তারপর ভাত খেলাম। এখানে ব্রিজ হবি কথা দিয়ে গেল, হবু চেয়ারম্যান এসে কোপাটা ঘুরতে আমরা গোটাল কয়া গেল কি বিশ হাজার টাকা দিলি আমার। এই কারণে আর ব্রিজ হল না, এই ব্রিজ কাটিয়ে চলে গেল সৈয়দপুর। তা যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, এখানে আমার তাড়াতাড়ি একটা ব্রিজের ব্যবস্থা করে দেবেন।
বিয়ে শাদী ব্যাপার বুঝছেন, এখন ঘটনা কি, ওখানে আসতে চায় না, গাড়ি ফেরত চলে যায়, খুব দুর্ভিক্ষ হয়ে গেছে বুঝছেন। আর অনুষ্ঠান হলে ময় মজুরি যদি হয় সেটাও খুব দুর্ভিক্ষ হয়ে যায়, গাড়ি ঘোড়া আসতে আটকেছে, কেউ কেউ ফেরত চলে যায়।
এ বিষয়ে শিবগঞ্জ উপজেলা প্রকৌশলী আব্দুল লতিফের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে ক্যামেরার সামনে কথা বলতে অসম্মতি জানান তিনি। শিগগিরই একটি সেতু নির্মাণ করে জনভোগান্তি দূর করতে এগিয়ে আসবে স্থানীয় প্রশাসন, এমনটাই প্রত্যাশা করছেন ভুক্তভোগীরা। Bijoy T V news desk.